দর্শক, fisheryghat এ সামুদ্রিক বড় মাছগুলো অনেকটাই কম রেটে বিক্রি করা হয়। তাছাড়া সবচেয়ে দামি মাছ এবং সামুদ্রিক মাছের ভিতরে সুস্বাদু মাছের ভিতরে আমরা এখানে দেখতে পাচ্ছি টুনা মাছ, যে টুনা মাছটা এখানে তিনশো টাকা কেজি। এরপরে আছে সামুদ্রিক বাইং মাছ, এই বাইং মাছটা হলো তিনশো টাকা কেজি। এবং লাক্ষা মাছটা আছে, লাক্ষা মাছটা হলো এগারোশো টাকা কেজি। এরপরে সামুদ্রিক রূপচাঁদা আছে, কালো রূপচাঁদা, যেটা সাতশো টাকা কেজি। এবং মাইটা সুরমা দেখতে পারতেছেন, মাইটা সুরমা ছশো থেকে সাতশো টাকা কেজি। তাছাড়া ইলিশ মাছ আছে, ইলিশ মাছ এটা ছশো টাকা কেজি। আর এটা আর ইলিশ মাছ আটশো টাকা কেজি।
এটা আটশো টাকা কেজি।
রূপ রূপচাঁদা মাছ ছশো টাকা। তাছাড়া দর্শক, আমি আরেকটু দেখাবো আপনাদের, এখানে কৈকুড়াল মাছ আছে বিগ বিগ সাইজের, যেটা এক একটা আট দশ কেজি ওজন হবে। আর এই মাছগুলো সাড়ে চারশো টাকা। সামনে ছোটটা ছোট কৈকুড়াল, ওটা তিনশো টাকা কেজি। এবং মাইটা সুরমাটা হলো ছয়শো থেকে সাতশো টাকা কেজি। আর এই মাত্র বিক্রি হলো কৈকুড়াল মাছ, আমি একটু দেখাবো আপনাদেরকে। দুইটা কৈকুড়াল মাছ বিক্রি হয়ে গেল এই মাত্র আমার সামনে দিয়ে, চারশো টাকা কেজিতে।